ষষ্ঠ শ্রেণী তোমাদের যে রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা আছে দু হাজার পঁচিশ সালের, সেই প্রশ্ন বিচিত্রার ভূগোল বিষয়ের এক নম্বর যে স্কুলটা আছে, সেকেন্ড ইউনিট টেস্টের এক নম্বর যে স্কুলটা আছে, এই যে স্কুলটা, আমরা এই স্কুলটা এখন কমপ্লিট করবো। ওকে, এই স্কুলটা এখন কমপ্লিট করব। তো চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পাওয়ার জন্য তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর পাশ থেকে বেল আইকনটি প্রেস করে রাখো। আমরা শর্ট কোশ্চেন, বড় প্রশ্ন সব কিছু কিন্তু আলাদা আলোচনা করে দেবো। তো এই এক নম্বর স্কুলের মোট দুটো ভিডিও যাবে, একটা শর্ট প্রশ্নের ভিডিও, একটা বড় প্রশ্নের ভিডিও। ওকে, তো প্রথমেই বলে রাখি, প্রথম যে প্রশ্নটা, পৃথিবীর ভূত্বক গঠনের মূল উপাদান হলো, পৃথিবীর ভূত্বক গঠনের মূল উপাদান কোনটা? চারটে অপশান হচ্ছে সিলিকন, লোহা, ক্রোমিয়ার ক্রোমিয়াম আর নিকেল। এর মধ্যে সঠিক উত্তর হচ্ছে সিলিকন। ওকে, নেক্সট দেখো দু নম্বর যে প্রশ্নটা আছে, বেতার তরঙ্গ বায়ুমণ্ডলের যে স্তরে প্রতিফলিত হয় তা হলো, বেতার তরঙ্গ কিন্তু এখানে উত্তর হবে আয়োনোস্ফিয়ার। ওকে, তিন নম্বর দেখো, আন্টার্কটিকা তথা পৃথিবীর দীর্ঘতম হিমবাহ হলো, এটা হবে অপশান সি ল্যাম্বার্ট। চার নম্বর দেখো, বৈজ্ঞানিকেরা আন্টার্কটিকায় গবেষণার জন্য যান, এটা হবে অপশান ডি গ্রীষ্মকালে। পাঁচ নম্বর দেখো, পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ হলো, পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ হলো, এটা হবে চোদ্দো শতাংশ। ছয়টা দেখো, বায়ুর আর্দ্রতা পরিমাপক যন্ত্র হলো, এটা হবে অপশান সি হাইগ্রোমিটার। ছয় সাতেরটা দেখো, পশ্চিমবঙ্গে গ্রীষ্মকালীন বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিকে বলে, এটা হবে অপশান ডি কালবৈশাখী। এবারে দেখো, দক্ষিণ ভারতের সবথেকে উর্বর মাটি হলো, এটা হবে অপশান এ কালো মাটি। নয়টা দেখো, ভারতের ক্রান্তীয় চিরসবুজ অরণ্য দেখা যায়, এটার উত্তর হবে অপশান ডি উত্তর পূর্বাঞ্চলে। দশেরটা, জলদাপাড়া হলো একটি ভারতের জলদাপাড়া হলো ভারতের একটি, এটা হবে অপশান সি অভয়ারণ্য। এবারে দুইয়ের দাগে চলে আসো। দুইয়ের দাগের একদম প্রথম যে প্রশ্নটা দিয়েছে, বায়ুমণ্ডলের ড্যাশ স্তরে সূর্যের অতিবেগুনি রশ্মি পৃথিবীর জীবকুলকে রক্ষা করে, এইটা হবে ওজোন স্তর, ওজোন স্তর। এরপরে নেক্সট প্রশ্ন, পৃথিবীর স্বাভাবিক উষ্ণতার ক্রমাগত অস্বাভাবিক বৃদ্ধির ঘটনাকে ড্যাশ বলে, এটা হবে বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং, বিশ্ব উষ্ণায়ন। তিনটা দেখো, শীতকালে আন্টার্কটিকার আকাশে রামধনুর মতো রামধনুর রঙের মতো আলোর ছটাকে ড্যাশ বলে, এটা হবে মেরুজ্যোতি, মেরুজ্যোতি। চারেরটা দেখো, নির্দিষ্ট উষ্ণতায় নির্দিষ্ট পরিমাণ বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ পরিমাপকে বায়ুর ড্যাশ বলে, এটা হবে আপেক্ষিক আর্দ্রতা।
এরপর পাঁচটা দেখো, জলীয় বাষ্প ঠান্ডা হয়ে ড্যাশ পদ্ধতিতে ছোট ছোট জলকণায় পরিণত হয়, এটা হবে ঘনীভবন পদ্ধতি। এর আরেক নাম আছে সংঘনন পদ্ধতিও হতে পারে। ওকে, এটা ঘনীভবন পদ্ধতি হয়, আবার সংঘনন পদ্ধতিও হয়। ছয়টা দেখো, ড্যাশ মৌসুমি বায়ু শীতকালে ভারতের করমণ্ডল উপকূলে বৃষ্টিপাত ঘটায়, এটা হবে উত্তর পূর্ব মৌসুমি, উত্তর পূর্ব, উত্তর পূর্ব। নেক্সট দেখো, ভারতের উত্তর ভারতের উর্বর নবীন পলিমাটি ড্যাশ নামে পরিচিত হবে খাদার। ভারতের উপকূলীয় অঞ্চলে ড্যাশ অরণ্য গড়ে উঠতে দেখা যায়, এটা হবে ম্যানগ্রোভ। উপকূলীয় বলতে গেলে নদীর সমুদ্রের পাড়েতে, এটা হবে ম্যানগ্রোভ। ড্যাশ ভেষজ উদ্ভিদ উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে, এটা হবে সর্পগন্ধা। আচ্ছা, এই যে সর্পগন্ধা, এটা তোমাদের বইয়ে সর্পগন্ধা দেওয়া আছে, তুলসীও কিন্তু উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। তুলসী লিখলেও কিন্তু কাটা আমার মনে হবে না, সর্পগন্ধা যেহেতু তোমার বইয়ে দেওয়া আছে সর্পগন্ধা বলে দিলাম, তুলসী লিখলেও হবে। এরপরে পরের পৃষ্ঠে আসি, তিনের দাগে দেখো কী দিয়েছে, শুদ্ধ অথবা অশুদ্ধ বাক্যটি নিরূপণ করো। যে কোনো চারটি আমরা সবগুলোই করে দেবো। একটা দেখো, মহাদেশ সঞ্চরণের মূল কারণ হলো কেন্দ্রমণ্ডলের ম্যাগমার পরিচালন স্রোত, এটা কিন্তু শুদ্ধ। ওকে, দুটো দেখো, আন্টার্কটিকা মহাদেশে মহাদেশ একটা বিশাল উঁচু মালভূমি রূপে অবস্থান করেছে, হ্যাঁ এটাও শুদ্ধ। বায়ু সর্বদা নিম্নচাপ অঞ্চল থেকে উচ্চচাপ অঞ্চলে প্রবাহিত হয়, এটা ভুল, এটা ভুল। কেন ভুল দেখো আমরা বল দিই, দেখো কারণ দেখো, বায়ুর চাপের তারতম্য অনুযায়ী উচ্চচাপ থেকে নিম্নচাপে প্রবাহিত হয়, তাহলে কী হয়, এটা হবে উচ্চচাপ থেকে নিম্নচাপে প্রবাহিত হয়। ওকে, এরপরে দেখো, ভারতের মেঘালয় রাজ্যের শিলংয়ে পৃথিবীর সর্বাধিক বৃষ্টিবহুল স্থান, না এটা ভুল, এটা ভুল কেন হবে, এটা হবে চেরাপুঞ্জি, এটা ভুল হবে, এটা উত্তর হবে চেরাপুঞ্জি, চেরাপুঞ্জি। এবার দেখো, উত্তর পার্বত্য নাতিশীতোষ্ণ অঞ্চলে উত্তর পার্বত্য নাতিশীতোষ্ণ অরণ্য ছুঁচলো পাতাযুক্ত মোচার মতো নরম কাঠের গাছপালা জন্মায়, এটা হবে শুদ্ধ। ওকে, এরপরে চারের দাগে দেখো দুই এক কথার উত্তর দাও। এক এটা ইউরোপের প্রধান পর্বতশ্রেণীর নাম, এটা হবে আলপস, আলপস। পৃথিবীর প্রায় অর্ধাংশ জুড়ে কোন মহাসাগর বিস্তার লাভ করেছে? এটা হবে প্রশান্ত মহাসাগর। নেক্সট দেখো, আন্টার্কটিকা মহাদেশের জীবন্ত আগ্নেয়গিরির নাম কি? এটা কি হবে? এটা হবে মাউন্ট এরেবাস, মাউন্ট এরেবাস। চার দেখো, আগত সৌর বিকিরণের যে পরিমাণ সূর্যরশ্মি পৃথিবীর ভূপৃষ্ঠকে উত্তপ্ত করে তাকে কি বলে? একে বলে অন্তর্মুখী সৌর বিকিরণ, অন্তর্মুখী সৌর বিকিরণ। নেক্সট দেখো, একশো পার্সেন্ট মেঘাচ্ছন্ন বলতে কী বোঝো? এটা হচ্ছে আকাশ সম্পূর্ণভাবে মেঘে মেঘে ঢেকে যাওয়া, এটা হবে আকাশ সম্পূর্ণ মেঘে ঢাকা। ছয় দেখো, ভারতে শীতকালে মাঝে মাঝে মেঘলা আকাশে যে ঝিরিঝিরি বৃষ্টি হয় তাকে কী বলে? এটার উত্তর কী হবে? এটা হবে পশ্চিমী ঝঞ্ঝা। শীতকালে হলে পশ্চিমী ঝঞ্ঝা হবে, পশ্চিমী ঝঞ্ঝা। ভারতের ছোটনাগপুর মালভূমি কোন অঞ্চলের মালভূমি অঞ্চলে কোন মাটি গড়ে উঠেছে? এটা হবে ল্যাটেরাইট মাটি, ল্যাটেরাইট মাটি। এরপর দেখো, ভারতে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে যে কোন অরণ্য গড়ে উঠেছে? এটা হবে বৃষ্টি অরণ্য, বৃষ্টি অরণ্য বা একে আরেকটা বলি আমরা rain forest, rain forest. Okay, এবার নেক্সট দেখো, কোন অরণ্যে বন্যপ্রাণীর সঙ্গে সঙ্গে স্বাভাবিক উদ্ভিদ ও প্রাকৃতিক সৌন্দর্য রক্ষা করে? এটা হবে জৈব সংরক্ষণ অরণ্য, জৈব সংরক্ষণ অরণ্য। ওকে, আমরা এই পার্টে ছোটোগুলো দিলাম, সেকেন্ড যে পার্টটা সেখানে কিন্তু পাঁচ ছয় সাত সব বড় উত্তরগুলো কিন্তু আমরা বলে দেবো। ওকে, চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পেতে তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, আর এই ভিডিওগুলো বন্ধুদের শেয়ার করে দাও যাতে তারাও কিন্তু এই স্কুলগুলো কমপ্লিট করে ফেলতে পারে।